21শে সেপ্টেম্বরের গাড়ি 1,20,000 টাকা, 10 লিটার পেট্রোল, দুটো হেলমেট।
23-এর দামে দিতে হবে, দুটো হেলমেট।
19-এর গাড়ি, দাম শুনবে 90,000 টাকা, ডুয়েল চ্যানেল এবিএস।
আচ্ছা কত? 95,000। কন্ডিশন দেখো, কালারটাও দেখো, মাত্র পুজো অফারে কিন্তু, পুজোর সময় আসো, 10 লিটার পেট্রোল প্লাস দুখানা হেলমেট। আচ্ছা সরি,
2020-র গাড়ি এবিএস মডেল 1 লাখ টাকা দিয়ে দেবো, আর 30,000 টাকা দিয়ে দেবো।
আরো 5,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
চলো ডিউক 200 80,000 টাকা, ডমিনার
ডমিনার, ওয়াও, কি রয়েছে? কত? 700। কন্ডিশন দেখো,
485,000 টাকা। আজকে 1,55,000 দিতে হবে না, আজকে 1.5 লাখ দিতে হবে, 2023-এর গাড়ি।
দিতে হবে না 1.5 লাখ।
চলো আবারও 1.5 লাখ।
খুব সুন্দর। 65 65।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take shit. I got no
চলে এসেছি গাইস, চলে এসেছি আরো একবার তোমাদের ডিমান্ডে, তোমাদের ভালোবাসার শোরুম maa kali motors নতুন স্টকের আপডেট নিয়ে। যেহেতু সামনে আসছে পুজো, পুজোর স্পেশাল কালেকশন দেখতে পাচ্ছ, এখানে প্যান্ডেলের কাজ চলছে আর মাঠে হচ্ছে ভিডিও। তোমাদের জন্য স্পেশাল কালেকশন কি রয়েছে এক ঝলক দেখিয়ে দাও। R15 এর লাইন আপ পরপর কখানা রয়েছে, 1 2 3 4 5 6, 6খানা আরো স্টক রয়েছে, তোমাদের ভিডিওটা দেখাবো। এখানে রয়েছে MT 50, এখানে রয়েছে NS, ওপারে রয়েছে KTM, ওপারে রয়েছে RS, NS, কি নেই, এভরিথিং কালেকশন রয়েছে। আর ওপারে লাইন আপটা দেখিয়ে দাও কি রয়েছে, রয়্যাল এনফিল্ডের কালেকশন একটা নয়, পরপর অন্তত 50 থেকে 60খানা রয়েছে রয়্যাল এনফিল্ড। তো আজকের ভিডিওটা দেখাবো, তাই বলছি বাস ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে কি করতে হবে সেটা তোমরা সকলেই জানো, অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করলে এত ভালো ভালো মজার ভিডিও তোমাদের জন্য আনতে পারবো না। তো চলো সাবস্ক্রাইব করো, বেশি কথা নয়, এবারে সরাসরি দেখে নেবো দাদাকে, দাদা এই গাড়িগুলো তোমাদেরকে দেখিয়ে দেবে। চলো তো চলো, তোমাদের সকলের প্রিয় দাদাকে পেয়ে গেছি। বাবলুদা কেমন আছে বলো?
আমি তো ভালো আছি, শরীরটা খারাপ, তাও তোমাদের জন্য আমাকে গাড়ি সাজাতে হয়েছে।
আমাদের জন্য না, আমার ভিউয়ার্সদের জন্য, কারণ পুজো আসছে, যেহেতু পুজোর প্যান্ডেলও হচ্ছে, সঙ্গে গাড়ির লাইন আপ রয়েছে, গাড়ির মেলা বসেছে, বুঝতে পারছো?
রাইট,
আজকের মেলা বলতে কি অনেক কম দামে কিন্তু দিতে হবে, যেহেতু পুজো আসছে, কিন্তু মাথায় রাখতে হবে,
কম দাম, কম দামের থেকেও কম দাম, কম দাম।
কম দামের থেকেও কম দাম।
তুমি মার্কেট ভেরিফাই করে দেখে নেবে।
আচ্ছা আদার্স ভিডিওগুলো দেখো আর এই ভিডিওটা দেখো, দিয়ে কম্পেয়ার করে দেখো কোনটার দাম কেমন রয়েছে।
হ্যাঁ,
তো বেশি কথা বলবো না, দাদা শোরুমে আসার অ্যাড্রেস, মানে এখানে আসতে গেলে কিভাবে আসবে,
এই টালিগঞ্জ থেকে এসে ফোন করবেন, আমরা ডিটেলস আপনাকে দিয়ে দেবো, কল করে ডিটেলস দিয়ে দেবো।
একদম স্ক্রিনে নাম্বার রয়েছে, তোমরা কল করো, ডিটেলস দিয়ে দেওয়া হবে। তাহলে স্টার্ট করছি কোথা থেকে?
আর অফারটা বলবো না,
অবশ্যই অবশ্যই অফার রাখতে হবে।
10 লিটার করে প্রত্যেক গাড়িতে পেট্রোল ফ্রি, 10 লিটার, 10 লিটার, আর দুটো করে হেলমেট ফ্রি, দুটো করে হেলমেট ফ্রি।
ক লিটার? 5 লিটার নয়, 10 লিটার। ঠিক শুনছি তো? ঠিক শুনছি তো?
ঠিক ঠিক,
10 লিটার পেট্রোল রয়েছে, দুখানা করে হেলমেট রয়েছে, সঙ্গে এত ভালো ভালো গাড়ি রয়েছে। এর জন্যই ভিজিট করতে হবে maa kali motors, স্বপ্ন পূরণ করতে অবশ্যই আসতে হবে। চলো বেশি কথা না বলে শুরু করি।
চলো স্টার্ট করি।
কোথা শুরু করবো?
এই তো, হ্যাঁ, 2021-এর R15, 2021-এর R15, red colour গাড়ি, গাড়ি তো এই কালার পাওয়াই যায় না।
ক্রাশ দিয়ে। চলো, তোমাদের সকলের প্রিয় ক্রাশ। আচ্ছা
1,15,000 টাকা, 1,15,000 টাকা, 10 লিটার পেট্রোল, দুটো হেলমেট।
কি বলছো, 1,15,000 প্লাস দুটো হেলমেট, 10 লিটার পেট্রোল, 21-এর গাড়ি 1,15,000 টাকা।
21-এর গাড়ি, চলো 1,15,000।
চলো নেক্সট কি রয়েছে এটা?
আবার 21-এর গাড়ি 1,15,000, 1,15,000 অপশান।
21-এর গাড়ি 1,15,000, অপশান পরপর। চলো নেক্সট কি রয়েছে এটা?
R15M 2023-এর গাড়ি, 2023-এর গাড়ি 1.5 লাখ টাকা, নতুন 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা।
M 2023-এর গাড়ি, আরে নতুন গাড়ি তো 1.5 লাখ টাকা, কি বলছো? এর সঙ্গে অফার থাকছে, সব অফার।
হ্যাঁ, দুটো হেলমেট, 10 লিটার পেট্রোল।
চলো নেক্সট কি রয়েছে এটা?
R15M 23-এর গাড়ি,
23-এর গাড়ি,
23-এর গাড়ি, 23-এর গাড়ি 1,52,000 টাকা,
একটু ভালো করে দেখিয়ে দাও। 23-এর গাড়ি একদম নতুন চকচক করছে তো, একটু ভালো করে দেখিয়ে দাও, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে রয়েছে।
52,000 টাকা
1,52,000 টাকা শুধুমাত্র কিন্তু পুজো অফারে, তাই তো?
পুজো অফারে।
চলো নেক্সট কি রয়েছে এটা?
R15
R15, এগুলো V3, তাই তো? V3 line up, খুব সুন্দর কন্ডিশন, এটা ব্ল্যাকের সঙ্গে রয়েছে।
V3
দেখো কন্ডিশন দেখো না, চমকানো কন্ডিশনের সঙ্গে রয়েছে।
21-এর গাড়ি, 21-এর গাড়ি 1,10,000 টাকা, 1,10,000 টাকা।
21-এর গাড়ি, 21-এর গাড়ি 1,10,000 টাকা। অন্যান্য শোরুমে 19-এর গাড়ি দিচ্ছে 1,10,000 টাকা, 21-এর গাড়ি দিয়ে দেবে পুজো অফারে বস, শুধুমাত্র পুজো অফারে দিচ্ছে 1,10,000-এ 21-এর গাড়ি।
আমি 21-এর গাড়ি 1,10,000, 1,10,000, 1,10,000।
চলো এটা কি রয়েছে?
এটা 19-এর গাড়ি, দাম শুনবে 90,000 টাকা, ডুয়েল চ্যানেল এবিএস, 1 লাখও দিতে হবে না।
আচ্ছা কত? 1 লাখও দিতে হবে না, মাত্র আর মাত্র 90,000 টাকায় ডুয়েল চ্যানেল এবিএস এর সঙ্গে। কন্ডিশন দেখো না, চমকানো কন্ডিশন। maa kali motors এ ভিজিট করবে, তোমাদের স্বপ্নের গাড়ি পাবে, কেন আসবে না, এর জন্যই ভিজিট করে। চলো নেক্সট কি রয়েছে এটা?
R15 2019-এর এন্ডের গাড়ি, R15 V3 dual channel ABS, 95,000 টাকা, 95,000।
R15, আচ্ছা 95,000 অনলি। বন্ধুরা তোমরা আসো, তোমাদের বন্ধুদেরকেও সঙ্গে নিয়ে আসো, কেননা অনেকগুলো R15 এর লাইন আপ দেখালাম, একটা বেরিয়ে গেলে তোমার জন্য অপশান রয়েছে। চলো নেক্সট কি দেখাবো? ক্রাশ, পরপর তিনখানা রয়েছে।
কেন ওখানে বাকি আছে তো?
ও সরি, ওখানে এখনো R15 রয়েছে। চলো দেখাও।
R15 V2 condition দেখে নাও,
V2 কন্ডিশন তো এখানে কন্ডিশনে কোনো কম্প্রোমাইজ হবে না, সব কন্ডিশন A1 কন্ডিশনের সঙ্গে রয়েছে।
45,000 টাকা, 45,000 টাকা।
দাদা সিরিয়াসলি মজা করছো না তো?
না না, রিয়েল 45,000 টাকা,
দেখো বন্ধুরা আসবে কিন্তু অনেক দূর তো কষ্ট করে দিতে হবে দামে 45,000 টাকা।
যেখান থেকেই আসুক 45,000।
চলো নেক্সট রয়েছে ওটা V3 আরো একটা।
19-এর R15 একই দাম 95,000 টাকা।
আচ্ছা কত দাম? 95,000 টাকা, 95,000। কন্ডিশন দেখো, কালারটাও দেখো, খুব সুন্দর কালারের সঙ্গে রয়েছে R15 V3। চলো এরপর দেখাবো কি ক্রাশ মডেল MT 50-র কালেকশন। পরপর তিনখানা, সরি তিন না চারখানা রয়েছে।
চারটে 2021-এর 21শে সেপ্টেম্বরের গাড়ি, 2021-এর সেপ্টেম্বরের গাড়ি 1,20,000 টাকা।
ওয়াও কন্ডিশন দেখো, 21শে সেপ্টেম্বরের গাড়ি, 23-এর দামে দিতে হবে
তুমি পুরো মার্কেট ঘুরে পাবে না, 1,20,000 টাকা।
1,20,000 টাকায়। সিরিয়াসলি স্বপ্ন পূরণ হয়ে যাবে তোমাদের। MT 50 স্বপ্ন থাকলে অবশ্যই ভিজিট করো, পরপর চারখানা অপশন রয়েছে, এছাড়াও যদি না থাকে ব্যবস্থা করে দেওয়া হবে। চলো নেক্সট কি রয়েছে এটা?
এটা 2023-এর গাড়ি 1,40,000 টাকা, 1,40,000 টাকা আছে।
আচ্ছা 1,40,000 টাকা, 1,20,000, 1,40,000। এটা কত সালের গাড়ি?
23-এর গাড়ি, আবারও 23-এর গাড়ি 1,40,000 টাকা, 1,40,000।
2023-এর গাড়ি। চলো এটা কি রয়েছে? আচ্ছা 1,40,000 টাকা, মোস্ট ডিমান্ডিং কালারের সঙ্গে কিন্তু। কন্ডিশন দেখাও, টায়ারের কন্ডিশন দেখাও, গাড়ির কন্ডিশন দেখাও না, A1 condition. কিনে নিয়ে গেলে লোকে বলবে না যে পুরোনো গাড়ি নিয়ে এসেছে, একদম নতুন নতুন কন্ডিশনের গাড়ি। চলো এটা কি রয়েছে?
21-এর গাড়ি, 21 না 20-র গাড়ি 1,20,000 টাকা,
21-এর গাড়ি 1,20,000 টাকা।
1,20,000 টাকা,
হ্যাঁ, আমি নিজেও চমকে যাচ্ছি আজকে যে দামে দিচ্ছে বাবলুদা তোমাদের জন্য, শুধুমাত্র পুজো অফারে। কিন্তু পুজোর সময় আসো, 10 লিটার পেট্রোল প্লাস দুখানা হেলমেট, সঙ্গে এত ভালো একটা গাড়ি, তাহলে 1,20,000 টাকায়, মোস্ট ডিমান্ডিং কালারের সঙ্গে।
20,000 টাকা।
চলো নেক্সট রয়েছে এটা
এটা NS 125,
NS 125, condition দেখো না, ওয়ারেন্টির সঙ্গে
21-এর গাড়ি, 22-এর গাড়ি, 70,000 টাকা, 10 লিটার পেট্রোল, দুটো করে হেলমেট ফ্রি।
দুখানা 70 70
হ্যাঁ, একই দাম।
অপশান, দুখানা অপশান রয়েছে, একই দাম 125 NS। চলো নেক্সট কি রয়েছে এখানে?
F250, 2022-এর না 23-এর গাড়ি, 5,000 না 6,000 কিলোমিটার চলা, 1,10,000 টাকা,
F250। আচ্ছা, 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
তাছাড়া কি আসলে ওয়ান টেবিল কিছুটা নেগোসিয়েবল হবে?
আর কিছু রাস্তা নেই, আমি যা করার করে দিয়েছি, একদম এন্ড এন্ড
একদম এখানেই পুরো ফুল প্রাইস, এন্ড প্রাইস, এর থেকে আর কমিও না, কারণ ভিডিও দেখবে আর অন্য সাথে একটু কম্পেয়ার করবে কি দামে দিচ্ছে, তারপরে আসবে।
কম্পেয়ার করে নেবে।
চলো নেক্সট কি রয়েছে? RS most demanding.
2022-এর গাড়ি 1,20,000 টাকা দিয়ে দেবো,
আচ্ছা, RS এর মতো গাড়ি 1,20,000 টাকা, 2022-এর গাড়ি।
1,20,000 টাকা, 22-এর গাড়ি।
চলো অপশান আরো একটা রয়েছে, এটা ব্লুর সঙ্গে হোয়াইটের কম্বিনেশন, সরি
2020-র গাড়ি ABS model 1 lakh টাকা দিয়ে দেবো,
1,20,000, 1 লাখ।
1 লাখ।
চলো নেক্সট, পরপর দুখানা রয়েছে, 1,20,000, এটা রয়েছে 1 লাখ। চলো এটা কি রয়েছে?
RC 200, 2022-এর গাড়ি 1 লাখ, চলো এটা 1,35,000 টাকা দিয়ে দেবো, 22-এর গাড়ি।
এটা কিন্তু একদম নিউ মডেল, নিউ মডেল, 1,35,000, 22-এর গাড়ি কিন্তু এটা, new model new shape, condition দেখো খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে। এটা ভাইজারওয়ালা মডেল, নতুন মডেল রয়েছে। চলো নেক্সট কি রয়েছে এটা?
এটা RC 125 আছে, 2020 না 21-এর গাড়ি আছে, 1,10,000 টাকা দিয়ে দেবো।
আচ্ছা, 1,10,000 টাকা। আরসি স্বপ্ন থাকলে অবশ্যই ভিজিট করো, আরসি কিন্তু অনেকগুলো রয়েছে। চলো এটা কি রয়েছে?
RC 390 আছে, 2018-র গাড়ি আছে, এটা 1.5 লাখ টাকা দিয়ে দেবো,
আচ্ছা, 2018 গাড়ি 1.5 লাখ টাকা, মাত্র আর মাত্র 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা।
কেননা পুজো আসছে, পুজোকে বান্ধবীকে পেছনে বসাবে, পুজো মণ্ডপে মণ্ডপে ঘুরবে ভালো একটা গাড়ি নিয়ে। চলো নেক্সট কি রয়েছে এটা?
RC 125, 2023-এর গাড়ি, 1,25,000 টাকা,
RC 125, কন্ডিশন দেখো খুব সুন্দর কন্ডিশন, এটাও নিউ শেপ নিউ ভেরিয়েন্ট কিন্তু, 1,25,000 টাকা, শুধুমাত্র 1,25,000 টাকা।
1,25,000 টাকা,
চলো নেক্সট কি রয়েছে?
23-এর গাড়ি,
ওটা 23-এর গাড়ি, আর দেখেই বোঝা যাচ্ছে তো নতুন কন্ডিশন, মানে নিয়ে গেলে কেউ বলতে পারবে না যে পুরোনো গাড়ি নিয়েছে, মানে ধুয়ে মুছে দিলে চকচক হবে।
রাইট।
চলো নেক্সট কি রয়েছে এটা?
এটা 2021 না 22-এর গাড়ি আছে, RC 200 আছে, RC 200 আছে, এটার দাম 1,35,000 টাকা।
আচ্ছা 21, আচ্ছা
চলো
চলো 1,35,000 টাকায় RC 200, তাই তো?
চলো আজকে 1,30,000 টাকা দিয়ে দেবো, 1,30,000 টাকা।
আরো 5,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, 1,30,000 টাকা, 10 লিটার পেট্রোল, দুখানা হেলমেট। চলো নেক্সট কি রয়েছে এখানে?
Duke 200,
Duke 200, এর কন্ডিশনটা একটু দেখিয়ে দাও, খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে। আর এখানে প্রত্যেকটা গাড়ি ওয়ান কন্ডিশন, কন্ডিশনে কোনো কম্প্রোমাইজ হবে না। চলো দাদা কি দাম?
22-এর গাড়ি 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা।
22,000 1.5 লাখ টাকা। চলো চমকানো প্রাইস। নেক্সট কি রয়েছে এটা?
23-এর গাড়ি 1,60,000 টাকা।
22-এর গাড়ি 1.5 লাখ টাকা, 23-এর গাড়ি 1,60,000 টাকা। চলো নেক্সট কি এটা?
21-এর গাড়ি,
এগুলো কিন্তু ডিউক 200 সব কটা,
হ্যাঁ 21-এর গাড়ি 1,35,000 টাকা।
1,35,000 ডিউক 200। চলো নেক্সট কি এটা?
চলো ডিউক 200 80,000 টাকা।
কি বলছো দাদা, এ তো মজা লেগে যাচ্ছে।
80,000 টাকা।
80,000 টাকা শুধুমাত্র পুজো অফারে কিন্তু 80,000 টাকায় পাচ্ছ ডিউক 200।
হ্যাঁ,
চলো নেক্সট কি রয়েছে এটা?
হাসকোবার্না 2022-এর গাড়ি, 2022-এর গাড়ি 1,35,000 টাকা।
ওয়াও, কন্ডিশনটা একটু দেখে যাও, 2022-এর গাড়ি, বলে না ছোট প্যাকেট বড় ধামাকা, দেখতে ছোট হলে কি হবে, বিশাল ক্ষমতা কিন্তু।
বিশাল ক্ষমতা,
ওয়াও কন্ডিশনের সঙ্গে রয়েছে, মাত্র কত?
1,35,000 টাকা।
1,35,000। চলো নেক্সট কি রয়েছে? এনএস কটা?
এনএস,
একটা দুটো তিনটে চারখানা রয়েছে এখানে। চলো
এটা 2019-এর গাড়ি, 2019-এর গাড়ি, শুধুমাত্র দাম 65,000 টাকা।
2019-এর গাড়ি, 65, 65,000 টাকায় 2019-এর গাড়ি পাচ্ছ।
NS 200,
NS 200 most demanding একটা গাড়ি, মোস্ট ডিমান্ডিং কালারের সঙ্গে রয়েছে, শুধুমাত্র কোথায়? maa kali motors, তাই তো দাদা?
রাইট।
চলো নেক্সট কি রয়েছে এটা?
2000, এটা 19-এর গাড়ি, dual channel ABS, dual disc, এটা 65,000 টাকা, একই দাম।
আচ্ছা 19-এর গাড়ি, dual channel, আচ্ছা 65 65, পরপর দুখানা অপশান। চলো এটা কি রয়েছে?
NS 200 2021 না 22-এর গাড়ি, ABS model, 90,000 টাকা,
আচ্ছা এর কন্ডিশনটা কিন্তু খুব সুন্দর, চমকানো কন্ডিশন। কন্ডিশনটা একটু দেখিয়ে দাও, গাড়ির কন্ডিশন ওয়াও কন্ডিশন। তাহলে কত ফাইনাল?
90,000 টাকা, 90,000 টাকা।
শুধুমাত্র 90,000 টাকা, 90,000 অনলি। চলো নেক্সট কি রয়েছে? N160, wow condition দেখাও, E20 variant দেখে দাও, E20 variant কিন্তু এটা 1,20,000 টাকায় পাচ্ছ শুধুমাত্র পুজো অফারে, প্লাস এর সঙ্গে অফার থাকছে।
N160 E20 variant, 1,20,000 টাকা।
চলো নেক্সট কি রয়েছে?
Gixxer
Gixxer naked version, ABS model, 65,000 only.
ABS model, 65,000 টাকা।
চলো 65,000 আনলে আছে কিন্তু অনেকগুলো অপশন থাকছে, জিক্সার থাকছে, ওখানে এনএসও থাকছে, পরপর দুখানা। চলো এটা কি রয়েছে? এটা
এটা 2023-এর লাস্টের গাড়ি, অ্যাডভেঞ্চার 250, 4000 কিলোমিটার চলা,
অ্যাডভেঞ্চার 250, মানে যারা অ্যাকচুয়ালি ট্যুর করতে চায় দার্জিলিং, 2,10,000 টাকা, লাদাখ পাদাখ নিয়ে বেরিয়ে যেতে পারো আরামসে।
2,10,000 টাকা। রাইট।
2,10,000 টাকায় পাচ্ছ তোমরা ট্যুরিং একটা full to set up ready করা গাড়ি একদম, শুধুমাত্র তেল ভরবে, হেলমেট পরবে, বেরিয়ে যেতে পারবে অ্যাডভেঞ্চারে। চলো নেক্সট কি রয়েছে এটা?
Benelli
Benelli, wow condition দেখো, 300i, condition একটু দেখিয়ে দাও, কি কি দাম রয়েছে বলো, কি দাম রয়েছে
300i, হ্যাঁ, 1,20,000 টাকা,
দাদা? বেনেলির মতো গাড়ি 1,20,000 টাকা কে দিচ্ছে?
1,20,000 টাকা, 1,20,000 টাকা। maa kali motors.
maa kali motors. চলো নেক্সট কি রয়েছে এটা? ডমিনার, ওয়াও কি রয়েছে?
ডমিনার
কত? 700। কন্ডিশন দেখো, 85,000 only, dual channel ABS, condition খুব সুন্দর, যেহেতু সার্ভিস করা নেই, সার্ভিস করে দিলে চিনতে পারবে না।
400, 85,000 টাকা, 85,000, dual channel ABS।
চলো নেক্সট কি রয়েছে এটা?
এটা 22-এর গাড়ি, 1,10,000 টাকা নেবো, 1,10,000 টাকা নেবো, রিয়েল রিয়েল
22-এর গাড়ি, 22-এর গাড়ি 1,10,000 টাকা, সিরিয়াসলি দিতে হবে কিন্তু, রিয়েল কিন্তু, ফেক নয় কিন্তু। 22-এর গাড়ি 1,10,000 টাকায় পাচ্ছ ডমিনার। কন্ডিশন দেখো না, এটা কিন্তু 250, ওটা ছিল 400।
250।
চলো এটা কি রয়েছে?
আরে এটা 21-এর গাড়ি, 1,10,000 টাকা দেবো, একই দাম।
একই দাম, পরপর অপশান দেখেছো কিন্তু ডমিনোর তিনখানা রয়েছে, তোমরা যেটা খুশি সেটা নিতে পারবে পুজো অফারে কিন্তু শুধু। চলো এরপরে কি রয়্যাল এনফিল্ডের কালেকশন দেখাবো?
রয়্যাল এনফিল্ড দেখিনি,
রয়্যাল বয়েদের জন্য কালেকশন দেখো, ওয়াও কালেকশন রয়েছে ওপারে। চলো দেখাই। রয়্যাল এনফিল্ড হান্টার কটা রয়েছে? 1 2 3 4, 4 পিস রয়েছে এখানে রয়্যাল এনফিল্ড হান্টার। চলো এটাতে শুরু করি। এটা কি রয়েছে? 350।
হান্টার
কন্ডিশন দেখিয়ে দাও, dual channel ABS, dual disc, condition A1 condition.
কন্ডিশন দেখে নাও,
দাম বলো।
এটা 22-এর বা 23-এর গাড়ি,
দেখে বোঝা যাচ্ছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, নতুন গাড়ি।
1,55,000 টাকা।
সত্যি 1,55,000 টাকা
আজকে 1,55,000 দিতে হবে না, আজকে 1.5 লাখ দিতে হবে।
দিতে হবে না? 1.5 লাখ, 2023-এর গাড়ি, ইনস্ট্যান্ট 5,000 টাকা ডিসকাউন্ট থাকছে।
2023-এর গাড়ি 1.5 লাখ ডিসকাউন্ট। চলো
যা দাম ছিল তার থেকে ইনস্ট্যান্ট 5,000 টাকা ডিসকাউন্টের সঙ্গে রয়েছে হান্টার 350। চলো এটা দেখাও।
চলো আবারও 1.5 লাখ, 23-এর গাড়ি 1.5 লাখ।
1.5 লাখ, 1.5 লাখ, 23-এর গাড়ি, দুখানা অপশান, দুখানা কালার ভেরিয়েন্ট শুধুমাত্র তোমার জন্য।
কোনো দামাদামি হবে না, আমি আগেই বলে দিচ্ছি, কোনো দামাদামি হবে না, এ ফিক্সড প্রাইস।
আচ্ছা, মানে যা দাম ফিক্সড প্রাইস কিন্তু, মানে
কেউ এসে যদি বলো 1500 কম করতে, আমি পারবো না,
একদম, মানে ভিডিওতে যে দামটা দেওয়া হয় সেই দামটা কিন্তু একদম চিপের থেকেও চিপ প্রাইস করে দেওয়া হয়।
চিপের থেকে রাইট।
চলো এটা কি রয়েছে?
তার সাথে 10 লিটার পেট্রোল, দুটো হেলমেট ফ্রি।
ওটা থাকছে তো প্রত্যেকটা গাড়ির সঙ্গে থাকছে। চলো এটা কি রয়েছে? এটাও হান্টার 350, কন্ডিশন দেখো, কালারটাও দেখাও, এটা ব্ল্যাকের সঙ্গে রয়েছে, খুব সুন্দর।
চলো আবারও 1.5 লাখ,
1.5 লাখ, 1.5 লাখ, 1.5 লাখ, 23-এর গাড়ি, 23-এর গাড়ি, 23-এর গাড়ি, তিনখানা অপশান।
23-এর গাড়ি,
চলো এটা দেখাও, 22-এর গাড়ি।
22-এর গাড়ি, 22-এর গাড়ি 1,40,000 টাকা,
তাহলে একটু কি এক বছরের জন্য 10,000 টাকা ডিসকাউন্ট, পুরোপুরি 10,000 টাকা ডিসকাউন্টের সঙ্গে রয়েছে 1,40,000 গাড়ি।
10,000 টাকা ডিসকাউন্ট।
চলো নেক্সট কি দেখাবো?
মেটিওর
মেটিওর, কন্ডিশন দেখাও। এখানে কটা রয়্যাল এনফিল্ড রয়েছে? রয়্যাল এনফিল্ড ওই মাথা পর্যন্ত রয়েছে। চলো আচ্ছা,
ইন্টারসেপ্টার 650, 2022-এর সেপ্টেম্বরের গাড়ি, 2022-এর সেপ্টেম্বরের গাড়ি 2,10,000 টাকা নেবো, 2,10,000 টাকা,
2022-এর সেপ্টেম্বর, 2,10,000 টাকা পুজো অফার কিন্তু, বারবার বলছি কিন্তু পুজো অফারে শুধুমাত্র, এর থেকে কিন্তু দাম আর কম হবে না, সম্ভব নয়, সম্ভব নয়।
এর থেকে কম আর নেই।
চলো, কারণ অন্যান্য ভিডিও দেখো না, দেখলেই বুঝতে পারবে, গাড়ির সঙ্গে কম্পেয়ারও করে দেখে নিতে পারো। চলো এটা কি রয়েছে?
মেটিওর এটা 2 মাস না 3 মাস বয়স।
মেটিওর, 2 মাস না 3 মাস গাড়ির কন্ডিশন দেখানো, নতুন গাড়ি তো, মানে নতুনের ফিল পাবে, বাট সেকেন্ড হ্যান্ড দামে পাবে।
এটা 2,10,000 টাকা,
ফাইনাল প্রাইস কত? 2,10,000।
2 মাসের গাড়ি, 3000 কিলোমিটার চলা।
2 মাসের গাড়ি, 3000 কিলোমিটার চলা, 2,10,000 দাও আর নিয়ে চলে যাও। নতুন গাড়ি কিন্তু, সেকেন্ড হ্যান্ড নয় কিন্তু, মানে সেকেন্ড হ্যান্ড সরি, কিন্তু পুরোনো নয়। চলো নেক্সট কি রয়েছে? এটা 2022-এর গাড়ি, আচ্ছা 4000 কিলোমিটার,
2022-এর গাড়ি, 4000 কিলোমিটার চলা, 4000 কিলোমিটার, নাম্বার প্লেট দেখিয়ে দাও।
দেখিয়ে দাও।
দাম 1,80,000 টাকা, 1,80,000 টাকা, টপ মডেল সুপারনোভা
দাম কত? 1,80,000 টাকা। মানে 2 লাখ দেওয়ার প্রয়োজন নেই, 1,80,000 দাও আর নিয়ে চলে যাও। চলো নেক্সট কি রয়েছে? এটা মেটিওর 350, কন্ডিশন দেখাও একটু ভালো করে চারিদিক থেকে, বলো দাম বলো।
মেটিওর,
পুজো অফারে কি দেখেছো?
পুজো অফারে 1,70,000 টাকা,
1,70,000 টাকা, 2022-এর গাড়ি।
2022-এর গাড়ি।
চলো নেক্সট কি রয়েছে? এখনো রয়্যাল এনফিল্ড রয়েছে কিন্তু ওই মাথা পর্যন্ত, ভিডিওটা ধৈর্য ধরে দেখো। চলো এবার দেখাবো কি ক্লাসিকের মানে কালেকশন, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস রয়েছে। চলো এটা দিয়ে শুরু করা যাক। ক্লাসিক 350, কন্ডিশন দেখাও, কন্ডিশন 2021-এর গাড়ি।
2021-এর গাড়ি, single channel ABS, single disc,
আচ্ছা ফুল টু ব্ল্যাক, মানে ব্ল্যাক বিউটি বলতে পারো।
হ্যাঁ, 1,40,000 টাকা,
চলো 1,40,000 অনলি।
1,40,000।
চলো নেক্সট কি রয়েছে এটা?
2021-এর গাড়ি, এটা 2022-এর গাড়ি, রিবন, 1,70,000 টাকা নেবো।
আচ্ছা একদম ইউনিক কালারের সঙ্গে পরপর দুখানা মডেল রয়েছে, 1,70,000 টাকা মাত্র, শুধুমাত্র তোমাদের জন্য। চলো নেক্সট কি এটা?
এটা 2022-এর আছে, double disc dual channel ABS, 175 নেবো,
Double disc dual channel ABS, এটা 170, 175।
175।
পরপর দুখানা অপশান রয়েছে, দুখানা কালারের সঙ্গে রয়েছে, না দুখানা কালার না, এক কালারের সঙ্গে রয়েছে, কন্ডিশন A1 condition রয়েছে। চলো এটা কি রয়েছে?
এটা 2022-এর গাড়ি, 170 নেবো, 170।
ক্লাসিক 2022-এর গাড়ি 170। চলো এরপরে কি আছে? চলো এরপরে দেখো এখনো ক্লাসিক রয়েছে, এটাতে শুরু করো। এটা কি রয়েছে? জাভা, জাভা কন্ডিশনটা দেখাও, ওয়াও কন্ডিশন।
জাভা,
কত দাম রেখেছো বলো?
জাভা আজকের জন্য 1 লাখ টাকা,
জাভা আজকের জন্য 1 লাখ টাকা,
1 লাখ টাকা আজকে যা হবে অফার 1 লাখ টাকা।
শুধুমাত্র 1 লাখ টাকায় পাচ্ছ তোমরা জাভা, রয়্যাল এনফিল্ডের গাড়ি। কত সুন্দর একটা গাড়ি দেখো না, পুজো অফার কিন্তু বস। চলো এটা কি রয়েছে?
চলো 1,05,000 টাকা,
কি বলছো দাদা, 21-এর গাড়ি 1,05,000 টাকা?
21-এর গাড়ি, 1,05,000 টাকা রিয়েল।
সিরিয়াসলি রিয়েল বস, 1,05,000 টাকা। এটা কিন্তু 1 লাখ টাকা, পুরোপুরি 1 লাখ টাকা। চলো এটা কি রয়েছে?
চলো 1,05,000 টাকা, 1,05,000।
1,05,000, 1,05,000। অপশান পরপর দুখানা রয়েছে, একই সুন্দর মডেল রয়েছে, কন্ডিশন একটু দেখিয়ে দাও, চমকানো কন্ডিশনের সঙ্গে। চলো এটা কি রয়েছে? ক্লাসিক
2018-র গাড়ি, 2018-র গাড়ি 1,10,000 টাকা, পুরো মার্কেটে কেউ দিতে পারবে না।
2018-র গাড়ি, 2018-র গাড়ি 1,10,000 টাকা।
1,10,000 টাকা, 1,30,000 টাকা মার্কেটে বিক্রি হয়,
সেখানে তোমরা পাচ্ছ ইনস্ট্যান্ট কিন্তু 20,000 টাকা ডিসকাউন্টের সঙ্গে মাত্র 1,10,000 টাকা।
10,000 টাকা।
চলো এটা কি রয়েছে?
এটা ইয়ে ক্লাসিক আছে, 2015-র গাড়ি, 70,000 টাকা।
ক্লাসিক 350, 2015-র গাড়ি 70,000 টাকা। এটা কিন্তু রয়্যাল এনফিল্ড বস, গাড়ি কিনলে লোহা কেন, ভালো কন্ডিশনের গাড়ি কেন, চাপ হতে রাস্তাঘাটে চাপ হবে না। চলো এরপরে কি রয়েছে?
থান্ডারবার্ড কন্ডিশন দেখে নাও, 19-এর গাড়ি
থান্ডারবার্ড কন্ডিশন দেখাও, 2019-এর গাড়ি 350 থান্ডারবার্ড, কন্ডিশন দেখো খুব সুন্দর, শুধুমাত্র 90,000 টাকা।
90,000 টাকা নেবো, 90,000 টাকা না।
1 লাখ দিতে হবে না, প্রয়োজন নেই, 1 লাখ দিতে হবে না, শুধুমাত্র 90,000 টাকা দাও আর নিয়ে চলে যাও। চলো এটা কি রয়েছে?
500 আছে, 2016-র গাড়ি, কোনো দামাদামি করবো না, 70,000 টাকা দাও, alloy fitted.
500 থান্ডারবার্ড, Alloy wheel fitted রয়েছে, 70,000 টাকা, শুধুমাত্র 70,000 টাকা কিন্তু পুজো অফারে। চলো নেক্সট কি রয়েছে? এটা দেখো পেরাক, পেরাক
জাওয়া পেরাক 1,10,000 টাকা দাও, 22-এর গাড়ি
সিঙ্গেল সিটার গাড়ি, কন্ডিশন দেখাও, 2022-এর গাড়ি, ওয়াও কন্ডিশন, একটু কন্ডিশন দেখিয়ে দাও, গাড়ির কন্ডিশন কি চমকানো কন্ডিশন। তাহলে কত টাকা ফাইনাল হলো এটা?
1,10,000 টাকা।
1,10,000 টাকায় একলা চলো রে, মানে সিঙ্গেল সিটার গাড়ি। চলো এটা কি রয়েছে?
2019-এর গান মেটাল আছে, ডুয়েল চ্যানেল এবিএস আছে, 1,30,000 টাকা নেবো আজকে।
আচ্ছা 2019-এর গাড়ি শুধুমাত্র 1,30,000 টাকায় তোমাদের জন্য।
19-এর গাড়ি 1,30,000 টাকা নেবো।
তো দাদা আজকে যে গাড়িগুলো দেখালাম, তো ওই যে মাথাতে শুরু করে এই মাথা পর্যন্ত শেষ করলাম, অনেকগুলো গাড়ি দেখালাম, শেষে কি বলতে চাও ভিউয়ার্সদেরকে?
হুম হুম তো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে গাড়ি কিনুন আর তোমার দেখে চ্যানেল দেখে আসুন। পেট্রোল কি বলে দিই, এসে ভিডিও দেখাতে হবে, চ্যানেলের নাম দেখাতে হবে, তবেই পাবে।
আচ্ছা 10 লিটার পেট্রোল কিন্তু মাথায় রাখতে হবে, 10 লিটার পেট্রোল, দুখানা হেলমেট।
10 লিটার পেট্রোল, দুটো হেলমেট।
দুখানা হেলমেট কেন দেওয়া হচ্ছে? যেহেতু পুজো আসছে, পুজোতে একজনকে বসাতে হবে, তাদেরকে হেলমেট পরাতে হবে, আর 10 লিটার পেট্রোল ভরবে, অনেকটা ঘুরতে পারবে।
রাইট।
তো চলো মোটামুটি ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, গাড়িগুলোর প্রাইস কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাও। তো বেশি কথা না বলে চলো শেষ করি এখানে।